এবার লন্ডন সিটিতে রাত্রিযাপন করতে গেলেও পর্যটকদের দিতে হবে ট্যাক্স। জানা যায়, লন্ডনে রাত্রিযাপনকারী পর্যটকদের ওপর Tourist Levy বা অতিরিক্ত কর আরোপের পরিকল্পনাকে সতর্কভাবে স্বাগত জানিয়েছেন লন্ডনের মেয়র সাদিক খান। দীর্ঘদিন ধরেই তিনি দাবি করে আসছেন যে বিশ্বের অন্যতম ব্যস্ততম ও জনপ্রিয় পর্যটন শহর লন্ডনের জন্য স্থানীয় পর্যায়ে অতিরিক্ত রাজস্ব সংগ্রহের সুযোগ থাকা জরুরি। চ্যান্সেলর রেচেল রিভসের নতুন ঘোষণা অনুযায়ী English Devolution and Community Empowerment বিলের মাধ্যমে মেয়রদের কিছু অতিরিক্ত ক্ষমতা দেওয়ার প্রস্তুতি চলছে, যার মধ্যে এই পর্যটক ট্যাক্স আরোপের ক্ষমতাও থাকতে পারে। বর্তমানে বিলটি সংসদে আলোচনার বিভিন্ন ধাপ অতিক্রম করছে। সাদিক খানের মতে, এ ধরনের ট্যাক্স আরোপ করা গেলে লন্ডনের বার্ষিক আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। ২০২৪ সালে লন্ডনে রাত যাপন হয়েছে ৮৯ মিলিয়ন বার, যা এই সম্ভাবনাকে আরও শক্তিশালী করে তোলে। আন্তর্জাতিক প্রেক্ষাপটে দেখলে G7 অর্থনীতির দেশগুলোর মধ্যে শুধুমাত্র ইংল্যান্ডেই স্থানীয় প্রশাসনকে পর্যটক কর আরোপের অধিকার দেওয়া হয়নি। অন্যদিকে স্কটল্যান্ড ও ওয়েলস সম্প্রতি এ ধরনের কর চালু করেছে। স্কটল্যান্ডে স্থানীয় কাউন্সিলগুলো নিজেদের প্রয়োজন অনুযায়ী পর্যটকদের থেকে শতকরা হারে কর গ্রহণ করতে পারে, যা শহরের সেবামূলক কাজে ব্যয় করা হয়। ওয়েলস ২০২৬ সাল থেকে প্রতি রাত £১.৩০ করে লেভি গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে। এতে স্থানীয় সরকারগুলো পর্যটন নির্ভর শহরগুলোর পরিষেবা ও পরিবেশ রক্ষায় অতিরিক্ত তহবিল পাবে বলে আশা করা হচ্ছে। এদিকে লন্ডনে Tourist Levy কিভাবে কার্যকর হতে পারে সে বিষয়ে বিস্তারিত ধারণা পেতে Greater London Authority Centre for সিটিজকে গবেষণার দায়িত্ব দেয়। গবেষণা প্রতিবেদনে দেখা যায়, G7 দেশের প্রধান শহরগুলোতে তিন ধরনের পর্যটন লেভি প্রচলিত রয়েছে। এদিকে নিউ ইয়র্ক ও টরন্টোতে শতকরা হারে কর নেওয়া হয়, যেখানে নিউ ইয়র্ক মাত্র একটি পর্যটন ট্যাক্স থেকেই বছরে ৪৯৩ মিলিয়ন পাউন্ড সংগ্রহ করে থাকে। টরন্টো একই ধরনের সিস্টেম ব্যবহার করে। অন্যদিকে টোকিওতে একটি নির্দিষ্ট ফ্ল্যাট রেট নির্ধারণ করা হয়েছে, তবে এতে আয় তুলনামূলক কম, মাত্র ৩৫ মিলিয়ন পাউন্ড, কারণ টোকিওতে ফ্ল্যাট রেট কম এবং সবার জন্য একই। ফ্রান্স ও ইতালিতে আবার অঞ্চল ভেদে, হোটেলের ধরন ভেদে এবং অফিসিয়াল স্টার রেটিং অনুযায়ী করের পরিমাণ নির্ধারণ করা হয়। যুক্তরাজ্যে যেহেতু এ ধরনের জাতীয় স্টার রেটিং ব্যবস্থা নেই, তাই লন্ডনের জন্য শতকরা হারে কর বা ফ্ল্যাট রেট এই দুইয়ের যে কোনোটি বাস্তবায়ন করা সহজ এবং কার্যকর হবে বলে বিশেষজ্ঞরা মত দিয়েছেন। ২০১৭ সালে জিএলএ অনুমান করেছিল, দৈনিক £১ লেভি আরোপ করলে বছরে প্রায় ৯১ মিলিয়ন পাউন্ড রাজস্ব আসতে পারে। আর যদি ৫% লেভি করা হয় তাহলে আয় বাড়তে পারে ২৪৪ মিলিয়ন পাউন্ড পর্যন্ত। সেন্টার ফর সিটিজের গবেষণা আরও দেখিয়েছে যে লন্ডনের মতো বহুল জনপ্রিয় ও উচ্চ চাহিদা সম্পন্ন শহরে এ ধরনের কর আরোপ করলে পর্যটকের প্রবাহে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়বে না, কারণ এসব শহরে পর্যটকরা সাধারণত কর বা ফি নিয়ে খুব বেশি সংবেদনশীল নন, বিশেষ করে যখন ওই শহর বিশ্বমানের সেবা, অবকাঠামো এবং আকর্ষণীয় অভিজ্ঞতা প্রদান করে। গবেষণা প্রতিবেদনটি আরও উল্লেখ করে যে সঠিক পরিকল্পনা ও ব্যবস্থাপনার মাধ্যমে Tourist Levy লন্ডনের অর্থনৈতিক প্রবৃদ্ধি, পর্যটন অবকাঠামো, পরিবহন, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং জনসেবা উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। শহরের সেবাগুলো ধরে রাখতে লন্ডনের প্রতিদিন বাড়তে থাকা পর্যটক চাপ সামাল দিতে অতিরিক্ত তহবিল প্রয়োজন, যা এই কর থেকে পাওয়া যেতে পারে। এছাড়া মেয়র যদি করের হার, সংগ্রহ এবং ব্যয়ের উপর সরাসরি নিয়ন্ত্রণ পান, তাহলে পর্যটক প্রবাহ, বিশেষ অনুষ্ঠান বা মৌসুমি চাহিদা অনুযায়ী কর সমন্বয় দ্রুত করা সম্ভব হবে।